কেমন আছেন আলহামদুল্লাহ ভালো আছি মন কি ভালো আছে আপনাদের মন ভালো নাই কেন ভাই মন এই মরাই ভালো ধরেন যে পেঁয়াজ নিয়ে আইছে বাজারে সে পেঁয়াজ তো দামি বলছে না দাম বলে চল্লিশ টাকা আটত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত হঠাৎ বাজার এত কমে গেল মালের আমদানি বেশি আমদানি বেশি আচ্ছা দেশের মাল সম্পূর্ণ মাল পাইকে গেছে এখন মাল দেশের থেকে উঠে আসতেছে আচ্ছা আমরা যা দেখতেছি যা শুনতেছি বাজার আজকে নাকি 45 টাকা বাজার আছে না 45 টাকা বাজার নাই কিন্তু সেই বাজারে নাকি সেই বাজারে কিボルবেলা হইছে এখন নাকি শেষ ওই একটা মাল বেচে তিন বস্তা মাল বেচে 45 টাকা আচ্ছা আচ্ছা তারপর আবার বাজার কমে গেছে তারপরে 40 42 42 সর্বোচ্চ সর্বোচ্চ 40 42 45 কি বাজার গেছিল 43 না 43 বেస్తే দেখি নাই দেখেন না আমরা তো আপনাদের কাছে করে দেখলাম তো 45

আচ্ছা আর একটু জানবো যে হালি পেঁয়াজ কতর কাছাকাছি আসছে এমবুরি কাটার দরের শেষ এর আগেই আপনার হালি আসবে হালি আসবে আচ্ছা আচ্ছা হালি বীজের দরণ ফুল ছেড়ে দিছে ফুল হ্যাঁ ভারতীয় এলসি পেঁয়াজ সেই নিয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে ভারতীয় এলসি পেঁয়াজ কি বাংলাদেশে লাগবে ভারতীয় আমাদের বাংলাদেশে কি এখন দরকার হলে তারা নিয়ে চলো আমাদের দেশে যে পি বাড় দিয়ে উৎপাদন হইছে মানে ভারত থেকে চলো ভারত থেকে আমাকে বিজনেস চলো আমাদের লাগবে না আমাদের লাগবে না আচ্ছা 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 আমাদের দেশে কি পেঁয়াজ আছে আমাদের প্রচুর পেঁয়াজ আছে কি পরিমান পেঁয়াজ আছে বিপুল মনের পেঁয়াজ আছে মানে বিপুল পরিমান পেঁয়াজ আছে আচ্ছা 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 আর এদিকে আজকে যে মুড়ি কেনে পেঁয়াজ এই মুড়ি পেঁয়াজ হাতে বাজে কত যাচ্ছে হাটে বাজারে এই দামে যাচ্ছে আপনার চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা দেশের বাজারে একটু বেশি আচ্ছা আচ্ছা তা সতেরোশো মন সতেরোশো আঠারোশো টাকা মন দেশের বাজার আর এখানে হিসেবে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পনেরোশো আচ্ছা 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 তা মার্কেটে এসেছেন অবশ্যই দেখেছেন যে আমদানি কি পরিমাণ হয়েছে প্রচুর আমদানি প্রচুর আমদানির আমদানির ঘরে জায়গা নাই রোডে নামাইছি রোডে বিক্রি করছি রোডগুলো হয়ে গেছে আচ্ছা আচ্ছা আচ্ছা

তখন ন্যায্য দাম হবে তারা কি হবে না তার আগে হবে না কেন এবার কেমন বুঝতেছেন কেন হবে না একটু জানাবেন আমদানি বেশি আমদানি বেশি আচ্ছা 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 বুঝতে পারছি আমদানি বেশির কারণে আমদানি বেশি কারণে আর কোনো কারণ নাই আর কোনো কারণ নাই আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ এই আজকে সর্বশেষ ভাড়া তালিকা